কেমন ছিল
নীলচক্র?
নীলচক্র কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল সিনেমা?
Average average.
He did a really good job.
গল্পটা কেমন ছিল আসলে? মানে
But আমি বলবো it was a bit of copy from Bollywood movie. It was a bit of copy, but it was okay.
আপু কেমন ছিল মুভি ভাইয়া?
ভালো ছিল, ভালো ছিল।
কি মুভি দেখলেন ভাইয়া?
নীলচক্র।
না, এটা কার্তিক
নীলচক্র ছিল,
Still it was a good one.
আপু কি মুভি দেখলেন? কি
It was a bit of copy of the first version, but after that it was quite okay.
কেমন ছিল?
অনেক ভালো, সমাজের জন্য একটা ভালো মেসেজ ছিল।
আপু কেমন ছিল মুভি? ভালো। কেমন ছিল ভাইয়া? কি মুভি ছিল? কি মুভি আপু? কি মুভি দেখলেন? কি মুভি দেখলেন ভাইয়া? কেমন ছিল মুভি? এই কেমন লাগলো? কেমন ছিল মুভি?
ভালো।
কি মুভি দেখলেন?
তান্ডব।
আঙ্কেল কেমন ছিল মুভি? কেমন ছিল ভাইয়া? মুভি কেমন ছিল?
অনেক ভালো, অসাধারণ লেগেছে।
কি মুভি দেখছেন? কি তান্ডব কেমন, মানে কেমন ছিল ভাইয়া?
তান্ডব।
সুন্দর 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 ভাই, গল্পটা আসলে অনেক ভালো হয়েছে। মানে সোশ্যাল মিডিয়ার যে একটা সাইড ইফেক্ট থাকে, ভালোটা বাদে যে খারাপটা দেয়, খারাপটা তুলে ধরেছে মোবাইলটা আসলে।
নীলচক্র?
হ্যাঁ, নীলচক্র মুভিটা আমরা দেখেছি।
আচ্ছা, বরবাদ বেশি ভালো ছিল না তান্ডব বেশি ভালো?
আমি বরবাদ দেখার মতন কোনো সময় পাইনি, তবে তাণ্ডবটা অনেক ভালো লেগেছে আমার।
কেমন ছিল?
অনেক ভালো ছিল, মানে বেস্ট মুভি।
কি মুভি দেখলেন?
তাণ্ডব।
আচ্ছা, বরবাদ বেশি ভালো না তান্ডব?
তাণ্ডব অবভিয়াসলি। তাণ্ডবে মানে টুইস্ট অ্যান্ড টুইস্ট, টুইস্টই ভরা।
সাকিব কেমন করেছে?
অনেক ভালো করেছে।
এর বাইরে কে ভালো করেছে?
আরফিন নিশো।
কাজ করে ও সালমান খান শাহরুখ খানের সমতুল্য চলে যাবে।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ রাজু ভাই, এটা ব্লকবাস্টার মানে ব্লকবাস্টার। ইন্ডিয়ান কোনো প্রডিউসার যদি ওকে কাস্ট করে, সালমান খান শাহরুখ খানের সমপর্যায়ে চলে যাবে। একটা মুভি 5 থেকে 7টা টুইস্ট ছিল।
আচ্ছা, বরবাদ দেখেছিলেন? বরবাদ?
হ্যাঁ, অস্থির, এখানে কোনো প্রশ্ন হবে না।
বরবাদ বেশি
তান্ডব বেশি। সালমান খানের সাথে কম্প্যারিজনে মানুষ হাসবে যে বাংলাদেশের সাকিব খান কিভাবে হয়, কিন্তু ওর একটা মুভি 5 থেকে 7টা টুইস্ট ছিল, যেখানে সালমান খানের 1 থেকে 2টা টুইস্ট হতে কষ্ট হয়ে যায়। ইন্ডিয়ান কোনো প্রডিউসার যদি ওকে কাস্ট করে, তাহলে ওরা বুঝতে পারবে যে বাংলাদেশের সাকিব খান কি পিস, কি জিনিস।
কিন্তু বাংলাদেশের প্রযোজক পরিচালকরা ওকে ব্যবহার করতে পারতেছে
না, ব্যবহার করতে পারতেছে, অ্যামাউন্টের একটা ব্যাপার আছে। ধরেন আপনি 2-4 বাজেটের একটা ব্যাপার আছে। ইন্ডিয়ান একটা প্রডিউসার একটা মুভিতে খরচ করে 200-400 কোটি টাকা, সেখানে ও করে 5, 7, 10, 15, 20 কোটি টাকা। আপনি ওকে কি কম্প্যারিজনে যাবেন? যদি ওর জন্য ওরকম কাজ করা যায়, ও পৃথিবী ছাড়িয়ে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ওর জন্ম যদি বলিউড বা হলিউডে হতো তাইলে দেখতো যে শাকিব খান কি শাকিব খান।
হ্যাঁ, ও সাকিব খান কি পিসটা কি। রাজু ভাই,
Okay, thank you, thank you.
ভাইয়া কেমন ছিল মুভি?
দেখতে এসে অন্য ছবি দেখলাম, নীলচক্র দেখলাম, তাণ্ডবের টিকিট নেই।
তাণ্ডবের টিকিট নাই, নীলচক্র দেখলাম, তেমন না না মোটা।
মোটামুটি।
ভাই একটু আপনি ভালো করে বলেন, এই যেটা বলতেছিলেন এটা একটু বলেন।
তাণ্ডব দেখতে এসে নীলচক্র দেখলাম, তাণ্ডবের টিকিট তো বুকিং দুই দিন, মোটামুটি নাটকের মতন।
যেটা দেখলেন এটা কেমন ছিল? নাটক মোটামুটি নাটক কেমন ছিল আপু, কেমন ছিল?
ভালো ভালো ছিল।